নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব কবিতা সিংহের লেখা গল্প খিদে। রঞ্জাবতী দিদিমণিকে দেখলে গলির মোড়ের শীতল দেবীর মন্দিরটার কথাই মনে পড়ে যায় সুমতির। মনে পড়ে গেলে যেমনই ভালো লাগে, তেমনি কেমন যেন ভয় ভয় করে ওঠে। নতুন এসেছিল স্বামী স্ত্রীতে গলির মোড়ের লাল বাড়িটার একতলায়। ঠিকই কাজের ঝি সুমতি। দিদিমণি, ঠিকই লোক লাগবে তোমাদের? ফিরে তাকালো রঞ্জাবতী। দিব্যি রোগা রোগা ছিমছাম চেহারা, বয়স আর কত হবে, বড়জোর 22-23। লালপাড় শাড়িটা একেলে ধরনের পরা, কপালে গোল সিঁদুরের টিপ আর হাতে এয়তির শাঁখা। কিন্তু সবকিছু ছাড়িয়ে আরো উজ্জ্বল হয়ে জ্বলছে রঞ্জাবতীর চোখ, দুই বিন্দু দীপ্তি। সুমতির মনে হল এ তো তার নিচু চালা বস্তির কালি ওঠা ডিবরির আলো নয়, এ যেন বিদ্যুতের ঝিলিক। রঞ্জাবতী দিদিমণি যেন ইস্পাতের ধার দেওয়া তলোয়ার, ধরলেই দফাল হয়ে ছিঁড়ে যাবে সুমতি। ততক্ষণে সুমতির দিকে তাকিয়ে তার আপাদমস্তক দেখে নিল রঞ্জাবতী। তারপর এলোমেলো রাগে বাক্স বেডিংয়ের ওপর বসে থাকা ছিপছিপে দাদাবাবুকে ইংরাজি করে কী সব বললে। ইংরাজিটা বোঝে না সুমতি, তা বলে রঞ্জাবতীর মুখের প্রতিকূল অভিব্যক্তিটা বুঝতে কষ্ট হল না সুমতির। কিন্তু দাদাবাবুই উত্তর দিলে শেষ পর্যন্ত, আপাতত ওকেই রেখে দাও, তারপর না হয় খুঁজে পেতে। অতএব রঞ্জাবতীর বাড়ি 8 টাকা মাইনে ঠিকই কাজটা পেয়ে গেল সুমতি। সুমতিকে রাখতে ভালো লাগেনি রঞ্জাবতীর। একথা রঞ্জাবতীর চোখ দেখেই বুঝতে পারত সুমতি। সত্যিই তো, সকালবেলায় সাদা থান পরা চন্দন লেনের গলি দিয়ে বেরিয়ে এলে কি আর জোড়াবট বস্তির গন্ধটুকু মুছে ফেলা যায় শরীর থেকে? যতই ধো না কেন তোলা যায় চোখের কোলের কাজল রেখা আর হাজা ধরা পায়ের আলতার দাগ।
তবু সরু ঘিঞ্জি বস্তিপাড়ার গলি ডিঙিয়ে রঞ্জাবতীদের হরিরায় রোডের উপরে আসতেই ভালো লাগত সুমতির। তার চেয়েও ভালো লাগত রঞ্জাবতীর গুছন্ত সংসারটিতে ঢুকতে। তারপর যখনই সন্ধ্যা হয়ে আসত, সব কাজ শেষ করে রঞ্জাবতীর ঘরের সামনের ছোট্ট দাওয়ায় আয়না পেতে বসত সুমতি। ভাঙা চিরুনি নিয়ে পরম যত্নে একটি একটি করে সাজাত স্বল্প চুলের গুছিটা। পাতা কেটে বানানো খোপাটা বাঁধতে বাঁধতে বেলা গড়াত। তাঁতের শাড়ি পরে উঁচু করে খোপা বেঁধে কলতলা থেকে গা ধুয়ে বেরোত রঞ্জাবতী। সুমতির দিকে তাকিয়ে হেসে বলতো, তোর বয়স কত হলো রে সুমতি? সুমতির শরীরের লজ্জাবোধটা প্রায় অসাড় হয়েই খসে গিয়েছিল 50-এর বন্যার পর, তার 6 ছেলের বাপের দেওয়া শেষ শাড়িটার সঙ্গে। তবু রঞ্জাবতীর চোখের রঞ্জন আলোয় তারই একটা ক্ষীণ শিকড়কে অনুভব করত সুমতি। আর শুকনো বুকের উপর থানের আবরণ টেনে দিয়ে আড়াল করে দিত রঞ্জাবতীর দেয়া পুরনো শার্টিনের ব্লাউজটাকে। স্বামীর জলখাবারটি গুছোতে গুছোতে নাকের দুপাশে ঘৃণার বৃত্ত আঁকত রঞ্জাবতী। তোর না 40-42 বছর বয়স হয়ে গেল, তুই এসব ছেড়ে দে সুমতি, কারোর বাড়ি খাওয়া পড়ার কাজ নেই। মাথা নিচু করে গলির মধ্যে ঢুকত সুমতি। নিচু জ্বালা বস্তির ছোট ছোট ঘরের সামনে তখন উঁচু হয়ে বসেছে দিনের ঠিকে ঝিরা, রাতের মোহিনী হয়ে। ঘরে এসে হাওড়া হাটের সাতরঙা ডুরের শাড়িটা পরতে পরতে 6 ছেলেমেয়ের বাপকে ভাবল সুমতি। ক্ষেতের কাজ সেরে ফিরলে তাকেও জলখাবার সাজিয়ে দিত একদিন। তবে টুকটুকে বউ রঞ্জাবতীর মতো তখন অমন লক্ষ্মী লক্ষ্মী হাতে নয়। তারপর সব কথা স্মৃতি হয়ে মিশে যেত চেতনার অনেক তলায়। দরজা খুলে বাইরে এসে বসলে শুধু কেরোসিন ডিবেটার শিখাটাই সত্যি হয়ে থাকত সুমতির চোখের সামনে। শেষ পর্যন্ত আত্মপরিচয়ের শেষ পর্দাটাও খসে পড়ল সেদিন রাত্রের জোড়াবট বস্তির সামনে। রঞ্জাবতী দিদিমণি আর দাদাবাবু বুঝি রাত শোতে সিনেমা দেখে বাড়ি ফিরছিল বস্তির রাস্তা দিয়ে তাড়াতাড়ি হবে বলে। সবই জানত রঞ্জাবতী, তবু সেদিন অমন সোজাসুজি সবকিছু দেখে ফেলে ঘৃণাটা কণ্ঠপূর্ণ হয়ে উপচে পড়ল ঠোঁটের কিনারা দিয়ে। পরদিন বিকালে এঁটো বাসন মাজতে এসে শুনল সুমতি, তোর লজ্জা নেই রে সুমতি? পাপের ভয় নেই? কি করব দিদিমণি, পেট যে শোনে না। খিদে? বুঝলি সুমতি, আত্মহত্যা করে মরে যেতাম, কিন্তু না, কখনো পারতাম না এমন হতে।
সুমতির বুকের মধ্যে একটা নিদারুণ বেদনা কেঁপে কেঁপে উঠল। ভাবল রঞ্জাবতী দিদিমণির ফর্সা পা দুটো জড়িয়ে ধরে বলে ওঠে, ওগো দিদিমণি, থামো থামো, পেটের জ্বালা কি তা তুমি জানো না। কিন্তু না, সে কথা বলা যায় না। রঞ্জাবতী দিদিমণির খিদে পায় না, পেলেও তা সুমতির মতো নির্লজ্জ সর্বগ্রাসী নয়। ভোরবেলা উঠে লোকের বাড়ির বাতিল করা বাসি ভাতরুটি নিয়ে উবু হয়ে বসার কল্পনাটাও বোধহয় রঞ্জাবতী দিদিমণির স্মৃতিতে নেই। মাথা নিচু করে কলতলায় নেমে গেল সুমতি। আর নজরে পড়ল একটিও এঁটো বাসন নেই কলতলায়। আরও নজরে পড়ল ছিমছাম ঘরটির সবুজ মেঝেতে স্বামীর ভাত ঢাকা দিয়ে রঞ্জাবতী দিদিমণি বসে আছে। লাল পাড় শাড়ি, আঁচল ছাপিয়ে এলো চুলের ঢাল। রঞ্জাবতীর সংসার এখনো অভুক্ত রয়েছে। দাদাবাবু এখনো ফেরেনি দিদিমণি? তুমিও তো কিছু মুখে দাওনি, বেলা যে 5টা বাজে। মুখ তুলে তাকিয়ে মেঘলা হাসল রঞ্জাবতী। রঞ্জাবতীর ঘরের দরজায় বসে অবাক ভাবতে বসল সুমতির পেটের মধ্যে যে গভীর জারক রসের সৃষ্টি হয়, তারপর তা চুইয়ে চুইয়ে নামতে থাকে পাকস্থলীর দিকে। তারা যখন আহার্য না পায়, কি দুর্দম হয়ে না নাড়া দেয় 32 নারীতে, অন্ত্রে, অন্নাশয়ে। মাথা ঘুরে ওঠে, শুকিয়ে যায় তালু, বমি বমি ভাব ছড়িয়ে যায় সারা শরীরে। সেই আশ্চর্যবোধকে চেনে না রঞ্জাবতী দিদিমণি। কি মন্ত্রে চেনে না? রঞ্জাবতী মুখ তুলে বলল, হে আর অবাক কি, স্বামীর ভাত নিয়ে সব বই বসে থাকে সুমতি। আমার মা কি করেছিল জানিস? সাবিত্রী ব্রত। 14 বছর স্বামীর এঁটো খেতে হবে। বাবা যখন কলকাতার বাইরে যেতেন, হাঁড়ি করে বাবার এঁটো তোলা থাকত। সেই পোকা ধরা ভাত একদানা খেয়ে তবে মা ভাত খেতে বসতেন। বিস্ফারিত চোখে তাকিয়ে রইল সুমতি। মায়ের ঐতিহ্যের চালচিত্র পিছনে নিয়ে রঞ্জাবতী দিদিমণি যেন সুমতিদের গ্রামের দশভুজা মূর্তির মতো অনন্যা হয়ে গেছেন। ঠিক এমনই সময়ে ঢুকল দাদাবাবু। বাঁশপাতার মতো নেতিয়ে গেছে মানুষটা। উঠে এলো রঞ্জাবতী। কি গো, এত দেরি কেন তোমার? ছেড়ে দাও বাবু ওই সেলসম্যানের চাকরি। চুপ করে খাটের ওপরে বসে পড়ল সুনীল।
ছেড়ে দিতে হবে না, চাকরি আমাকে ছেড়ে গিয়েছে রঞ্জা। ছায়ার মতো মিশিয়ে গেল সুমতি। ছুটে গিয়ে মুক্তির নিঃশ্বাস ফেলল গ্রোপ লেনের গলিতে গিয়ে। আবছা ভাবল একবার, তবে কি এবার উপোস করবে রঞ্জাবতী দিদিমণি? আর উপোসের শেষ সীমায় এসে গলির মোড়ে মরমরিকা হয়ে দাঁড়াবে কোনোদিন? মনে মনে জিভ কাটল সুমতি। সতী সাবিত্রী দিদিমণির নামে এ কি কথা ভাবছে সুমতি? তারপরে আর একটা মাস রঞ্জাবতী দিদিমণির কোনো খবর রাখতে পারেনি সুমতি। রঞ্জাবতী দিদিমণির কাছ থেকে মাইনের টাকাটাও আনা হয়ে ওঠেনি। পাশের খুপড়ির গোলাপ বুঝি এটা ওটা দিয়ে কোনো রকমে আবার খাড়া করে তুলল সুমতিকে। তারপরে অসুস্থ শরীরেই আবার কদিন ডিব্রিজেলে বসল সুমতি। কদিন পরই টের পেল পেটে একটা প্রাণের কাঁটা খচখচ করে জেগে উঠেছে। রঞ্জাবতী দিদিমণির কাছে আর না গেলেই নয়। ৮টা টাকা পাওনা রয়েছে, টাকা হাতে নিয়েই ছুটতে হবে জোড়াবট বস্তির বগলা বাড়ি গলির কাছে। যা হোক একটা ওষুধ বিষুধ পেতেই হবে, নইলে কেই বা কাজ দেবে ভরা মাসে, কেই বা দিয়ে আদিমকালের আনন্দ খুঁজতে আসবে সন্ধ্যাবেলা। অনেকদিন পরে রঞ্জাবতীর ঘরে গিয়ে বসল সুমতি। একটা মাস যেন বন্যার মতো চলে গেছে রঞ্জাবতীর গুছন্ত সংসারের ওপর দিয়ে। সব যেন ছন্ন ছাড়া, লণ্ডভণ্ড। এই বিশৃঙ্খলার মধ্যে থেকে সেই ছিমছাম সংসারটিকে আর চিনে নেওয়া যায় না। রান্নাশালের একধারে হাঁটু মুড়ে খেতে বসেছে রঞ্জাবতী অবেলার ভাত। দেখে মনে হলো খুব খিদে পেয়েছে রঞ্জাবতীর। ললু ভাতে বড় বড় গ্রাস মুখে পড়ছে। অবাক লাগল সুমতির, রঞ্জাবতীর এই আসন না পেতে জল না গড়িয়ে যেমন তেমন করে ভাত খাওয়া দেখে। চারিদিকে তাকিয়ে আরো অনেক পরিষ্কার হয়ে এলো সুমতির কাছে। রঞ্জাবতীর হাতের চুরির ভার হালকা হয়ে এসেছে। শোয়ার ঘরে বিয়ের খাটখানা নেই, একপাশে একটা মলিন বিছানা এলোমেলো হয়ে পড়ে আছে। তবু সুমতি টাকাটা চেয়ে ফেলল, মাত্র ৮টা টাকা। রঞ্জাবতীর মুখখানি তাতেই ফ্যাকাশে হয়ে গেল। সব বুঝতে পারল সুমতি, কিন্তু সুমতির কোনো উপায় নেই। খুলেই বলল তার নিগূঢ় প্রয়োজনের কথা। রঞ্জাবতী অবাক হয়ে তাকাল সুমতির দিকে। অঝরে ঘৃণা ঝরে পড়ল তার টানা টানা দুটো চোখ দিয়ে। তক্ষুনি আলমারি খুলে ড্রয়ার বাক্স হাতড়ে নোটে খুচরোয় কোনো মতে ৮টা টাকা ছুড়ে দিল সুমতির দিকে।
সুমতি, তুই মানুষ খুন করিস, তুই খুনি। রঞ্জাবতীর তীব্র ভৎসনায় সুমতির বুকের ভেতরটা টনটন করে উঠল। জল এলো তার অনেক দিনের শুকনো চোখের কাজল ঘেরা বিস্তারে। রঞ্জাবতীর দিকে তাকিয়ে যেন কৈফিয়ত দিয়ে উঠল সুমতি, দিদিমণি, মানুষ কি আমি সাত করে মারি? পাঁচটি পোনাপুনি মানুষ করছি একদিন, একদিন এই বুকেই ধারা দিয়ে। কোথায় গেল রে তারা? বানে ভেসে গেল গো দিদিমণি। একটু হাসল সুমতি। স্মৃতির মধ্যে থেকে কি যেন হাতড়াল। যে কটা বাকি ছিল সে কটাও অকালে মরে গেল। পেটে যেটা এসেছে সেটাকে না হয় বাঁচিয়ে তোল। পারবো না গো দিদিমণি, পারিও নি। এর আগে একটা একটা ছেলে এমনি করেই গেছে। মনে পড়ল সুমতির কেমন কোল জোড়ানো সোনার চাচি নিয়ে সে হাসপাতাল থেকে বেরিয়েছিল ক বছর আগে, আর কেমন করে শুকিয়ে শুকিয়ে চিমড়ে হয়ে সেই ছেলেই মারা গেল কলকাতার ফুটপাতে। বাঁধ ভেঙে গেছে সুমতির, বন্যার মতো ছুটে আসছে বেদনার নিরুদ্ধ আবেগ। আহা, সে কি এ জন্মের কথা, না সাত জন্ম আগের দেখা স্বপ্ন? আজ যদি বিজন তাঁতির বউ সেই সুমতিবেলা সুমতির মুখোমুখি এসে দাঁড়ায়, হয়তো সুমতি নিজেই অবাক হয়ে তাকিয়ে থাকবে তার দিকে। সুমতির গায়ে ছেলেমেয়ে হলে ষষ্ঠীর আটন পড়ত ঘরের দেওয়ালের গায়ে, ছেলে হলে নিটোল নিখুঁত কড়ি দিয়ে গাছ বানাতো দেওয়ালের গায়ে, মেয়ে হলে ঘর। সুমতিরও ছিল ছয়টি ছেলে, মেয়ের ছটি গাছঘর। সুমতির সোয়ামী, তাতে সাজানো থাকত ঝকঝক করে মাজা কাঁসার বাসন, আর রাসচড়কের মেলা থেকে কিনে আনা ছেলেদের খেলনা, বেনে বউ, মাটির রাধাকেষ্ট, কলসি কাকে বউ, লাল পাকড়ি পুলিশ। তার তলায় সমুদ্রের কড়ি দিয়ে নিজের হাতে গেঁথেছিল সুমতি ছটি শিল্পকাজ। কি তাদের ডালের পাহাড়। শিউলি পোয়াতি বলে ঘরে ঘরে নাম ছিল সুমতির। নতুন শিশু এলে ডাক পড়ত তার সবার আগে। সময় লগ্ন দেখে নিপুণ চিকন হাতে কড়ির গাছ বনে দিত সুমতি। চারিদিকে শঙ্খ ঘণ্টা বেজে উঠত, ধূপের গন্ধ উঠত চারিদিক থেকে।
বলেই চলেছে সুমতি, আমার বড় খোকনটা ছোট খুকিকে রাগাত, দেখছিস আমার কেমন গাছ? মেয়ে কেঁদে উঠত, মা গো আমার ঘরের চালে গাছ বানিয়ে দে। যখন গ্রামের কোনো ঘরে কান্নার রোল উঠত, ঠান্ডা হয়ে যেত কারোর রক্তের ডিম, তখন ছয় ছেলে মেয়েকে বুকে চেপে ধরে ঘরে কপাট এঁটে ঝাঁক টেনে বসে থাকত সুমতি। আর যতই ভাবত ভাববে না, ততই যেন চোখে দেখতে পেত আপুস নয়নে কাঁদতে কাঁদতে মৃত শিশুর শোকে করুণ মা ঢেকে দিচ্ছে তার নাম করে গাঁথা কড়ি গাছটাকে। শেষকালে আমার কড়ির গাছেও ঢেকে গেল দিদিমণি, বলে চলল সুমতি। তার শীর্ণ গালের উপর দিয়ে গড়িয়ে চলেছে এক হঠাৎ উপচে পড়া বালি ভাঙা ফল্গু। বন্যায় ফেলে দিল তার দক্ষিণ দেওয়াল। একাকার হয়ে গেল ছেলে মেয়ে কড়ি পাতিল। সংসারের পর সংসার ভেসে চলল সাগরমুখী হয়ে। সুমতিরও সর্বস্ব ভেসে গেল বন্যার জলে। অনেকক্ষণ চুপ করে রান্নাশালের দেওয়ালে হেলান দিয়ে বসে রইল সুমতি। তার নিচু চাল বস্তির খুপড়ির সামনে যথাসময়ে জ্বলল না কেরোসিন ডিবরির আলো। আর নতুন চোখে তার দিকে চাইল সেদিন রঞ্জাবতী দিদিমণি। সেই একটি সহানুভূতির কিরণ রেখাতেই উজ্জ্বল হয়ে উঠল সুমতির কালো মনের অন্ধকার কোণ। নতুন সান্ত্বনা নিল সতী মেয়ের কথার আলোয়। আর যাই করি সুমতি, ওই হাতুড়ে ওষুধগুলো খাসনি, মরে যাবি। রঞ্জাবতীর দরজা পেরিয়ে এসে অন্ধকারের দিকে কান্না ভেজা হাসি ছুড়ল সুমতি। দিদিমণি বড় ছেলে মানুষ, আবলা। আবার পরদিন মুক্তোর মার মেয়ে মুক্তোকে দিয়ে ডেকে পাঠালো রঞ্জাবতী। রঞ্জাবতীর ঘরে ঢুকে মনটা খুশির হাওয়ায় উচ্ছল হয়ে উঠল সুমতির। মেঝেতে এক রাশ কড়ি ছড়িয়ে বসে আছে রঞ্জাবতী। তোর কড়ির গাছ আমার মনের মধ্যে ঘুরছে রে সুমতি, দে না আমায় একটা গাছ বুনে। আনন্দে চোখ দুটো ঝলসে উঠল সুমতির। দিদিমণির খোকা হবে, ওই টুকটুকে ছিমছাম হালকা দিদিমণির। লজ্জায় মাথা নামিয়ে ততক্ষণে একটা শতছিন্ন শাড়ি সেলাই করতে বসে গেছে রঞ্জাবতী। আর তার চারিদিকে জ্যোতিষ্মান ধুলোর বিন্দু উঠছে সূর্যের আলোয় সুন্দর হয়ে। ঠিক সেই সময় দিশেহারা চোখ আর এলোমেলো চেহারা নিয়ে ঘরে ঢুকল দাদাবাবু। ধুলিধূসর চুলের মধ্য দিয়ে আঙুল চালাতে চালাতে বলল, ভাত দাও রঞ্জা। ভাত? মাথা নিচু করল রঞ্জাবতী।
সুমতি যাক, দি ভাত। থাক না সুমতি, হয়েছে কি তাতে, তুমি ভাত দাও। বুঝতে পারল সুমতি, রান্নাশাল শ্মশানের মতো উদাস হয়ে আছে, কোথাও এক দানাও ভাত নেই। আমি যাই দিদিমণি, তুমি দাদাবাবুকে ভাত দাও। উঠে পড়ল সুমতি। অমূল্য রত্নগুলো গুছিয়ে নিল কোচরে। সন্ধ্যাবেলা এসে তোমার কড়ির গাছ তৈরি করে দেব। রঞ্জাবতীর সংসারের এই ছন্নছাড়া চেহারার মাঝখান থেকে উঠে যেতে যেতে নতুন সান্ত্বনার মোলায়েম মালিশ বুলল সুমতির নিজের শুকনো হৃদয়। সে আসছে, সে এলে হয়তো আবার সব ফিরে আসবে। স্তনবৃন্তের চারপাশে কচি ঠোঁটের স্পর্শের শিহরণ অনুভব করল সুমতি। ভাগ্যবতী মেয়ে রঞ্জা দিদিমণি, সতী সাবিত্রী। তারপরে দোলনা ঝুলবে কমাস পরে। লজ্জা লজ্জা মুখ করে দাদাবাবু কিনে আনবে রাঙা মশারি। কচি গলার আওয়াজ ভাসবে ঘরের হাওয়ায়। দুদিন পরে কচি কচি টুকটুকে খোকা খোকুরা ঝগড়া করবে কড়ির গাছ নিয়ে। সুমতির জারজ ভ্রূণ তখন কোনো ম্যানহোলের তলায় কাদা বালির ভারে চাপা পড়ে গুমড়ে গুমড়ে মরবে। কিন্তু এর জন্য পিঁপড়ে কামড়ানোর চেয়েও কম যন্ত্রণা অনুভব করেনি সুমতি। এ মৃত্যুকে সুমতি মেনে নিয়েছে, যেমন মেনে নিয়েছিল তার জীবনের প্রথম পরপুরুষের অন্বেষণকে। যাবার সময় জানলা দিয়ে শেষ ছবি দেখে গেল সুমতি, সাবিত্রী সমান রঞ্জাবতী দিদিমণি। জানলার গড়া ধরে পাথরের মতো দাঁড়িয়ে আছে সে। শুনে গেল সুমতি দাদাবাবুর এক চিলতে কথা। সন্ধ্যাবেলায় আমাদের অফিসের ডেপুটি সুপারিনটেন্ডেন্টকে আনব রঞ্জা। তিনি আশা দিয়েছেন পাবলিসিটি বা প্রোপাগান্ডায় তোমাকে রাখতে পারবেন হয়তো, তবে তোমার এই অ্যাডভান্স স্টেজটার কথা বলি বলি করেও বলতে পারিনি। সন্ধ্যাবেলায় রঞ্জাবতীর রান্নাশালের দেওয়ালে কুড়ি গাছ তৈরি করে দিল সুমতি। বুকের সবখানি দরদ ঢেলে সাজালো সেই গাছ। চারপাশে তার কত অলক্ষিত শঙ্খঘণ্টা বাজল, কত মাছ পদ্ম শঙ্খলতার দৈব জানলায় উঁকি দিয়ে গেল তার সবচেয়ে ছোট কচি খোকাটার টুলটুলে মুখটা।
কে একজন ভদ্রলোকের সঙ্গে ঘরের বাইরে এলো সুনীল আর রঞ্জাবতী। দিদিমণি, তোমার গাছ হয়ে গেছে, দেখে যাও। সেদিকে আর দৃকপাত নেই রঞ্জাবতীর। কি মোলায়েম খোসামদের দৃষ্টি রঞ্জাবতীর সুরমা আঁখা চোখে। সিল্কের কাপড়ে রঞ্জাবতীকে যেন নতুন বস্তির বড় ঘরানার রেশমি বিবির মতো দেখাচ্ছে। অমনি চুলে ফুল, গায়ে গন্ধ, পরনে ঝলমলে পোশাক। নতুন মানুষটি ট্যাক্সিতে উঠতে উঠতে বলে গেলেন, আমি বড় দুঃখিত মিসেস রায়, আপনাকে যে কাজটা দিতে পারতাম সেটা বড় ঘোরাঘুরির কাজ। আপনার এই অ্যাডভান্স স্টেজে তা গ্রহণ করা আপনার পক্ষে সম্ভব নয়। সুমতি। গাড়িও ছেড়েছে রঞ্জাবতী। দিদিমণিও এসে দাঁড়িয়েছেন সুমতির সামনে। কোনো দিকে দৃষ্টি নেই তার। বুক থেকে খসে গেছে সিল্কের আঁচল। দ্রুত নিঃশ্বাসে থরথর করে কাঁপছে অনাগত নবীন গরুরের অমৃত কুম্ভ। চোখের কাজল ধুয়ে ধুয়ে পড়েছে গালের ওপর। তোদের বাড়িওলির কাছ থেকে আমাকে ওষুধ এনে দিতে হবে সুমতি। সুমতির হাত দুটো চেপে ধরে রঞ্জাবতী। খানিকক্ষণ পাথর হয়ে রইল সুমতি। কি আশ্চর্য, সেদিন সুমতিকে বারণ করেছিল, অথচ আজ কিসের মধ্যে নিজেই আর ভয় পায় না হাতুড়ে ওষুধ খেতে। অনেকক্ষণ রান্নাঘরের দেওয়ালে মাথা রেখে বসে রইল সুমতি। তার মনের মধ্যেকার ধারণার ছবিগুলো যেন চৈত্র ঘূর্ণির শুকনো পাতার মতো ঘুরে ঘুরে উড়ে বেড়াচ্ছে। পা দুটো আর যেন ওঠে না। তবু কোনো রকমে নিজেকে সামলে নিল সুমতি। থাবা থাবা মাটি দিয়ে ঢেকে দিল শখ করে গড়া কড়ি গাছটাকে। না, মাটির নিচে ম্যানহোলের গাঢ় পঙ্কিলতায় কোনো কড়ি বৃক্ষ নেই। সুমতির খোকনের পাশে রঞ্জাবতীর খোকনও সেখানে মুখ থুপড়ে পড়ে থাকবে। কুচি হাত পা নেড়ে খেলা করবে না। নিজের নিচুচালা বস্তির খুপড়ির দাওয়ায় ঠিক রোজকার মতোই কেরোসিনের ডিবরি জ্বালল সুমতি। রোজকার মতো কালি কলঙ্ক লণ্ঠনের শিখার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকতে থাকতে বিপর্যস্ত চিন্তাটা থিতিয়ে থিতিয়ে পরিষ্কার হয়ে এলো। প্রাণ সঞ্চারণে সেই পার্থিব কেন্দ্রকে শরীরের প্রতি স্নায়ুদরের প্রতিটি লালসা দিয়ে অনুভব করল। তারপর আরও খানিকটা সহানুভূতির ছিটে ফেলল ওর চিন্তায়। আহা, কি করবে দিদিমণি, ওরও তো খিদে পায়।
গল্পটি এইখানে সমাপ্ত হলো। আপনারা এতক্ষণ শুনছিলেন কবিতা সিংহের লেখা গল্প খিদে। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।